না থাকবে, তুমি যাবে তো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো কালকে তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, মানে পরশুদিন ভিডিও আপলোড করতে পারিনি, 7 তারিখ ভিডিও আপলোডটা করতে পারিনি, 8 তারিখে করেছিলাম, মানে 7 তারিখ রাত্রির 8টার সময় গিয়ে ভিডিওটা আপলোড হয়েছে। এইবার সেইটা 8 তারিখে ছাড়া হয়েছে, মানে আজকে ছেড়েছি সকালে। আর কালকে রাত্রির বেলায় কালকে সারাদিন অনেক কিছু ক্ষতি হয়েছে। এই যে আলমারির কাঁচ, এই দরজা ভেঙে গেছিলো, মানে ওই শোকেসের ওই দরজাটা ভেঙে গেছিলো, আর বালতি ভেঙে গেছে। কালকের এই সারাটা দিন অনেক টেনশানের মধ্যে দিয়েছিলাম, অনেক কষ্ট গেছে, ভীষণ রাগ হয়েছিল। মেয়ে ডলিকে খুব মেরেছিলাম, দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম। কোনো মা এই দড়ি দিয়ে বাচ্চাকে বেঁধে রাখে, এখন আমি রাখি। কালকে পিঠ মরা করে বেঁধে রেখেছিলাম ওকে, কথা শুনিনি, জেদ করছিল, তাই পিঠ মরা করে বেঁধে রেখেছিলাম। তারপরে দুটো ভাত আমার আর শরীরটা ভালো লাগছিল না, তার ওর ভাত খাওয়াতে পারিনি। ও ভাত চাইছিল রাত্রির সন্ধেবেলায় পড়ে এসে, তোকে আর ভাত দিইনি। সারাদিনটা খুব খারাপভাবে কেটেছে। এইবার সন্ধেবেলায় হঠাৎ ডলি ঠাকুমা বিশাল অসুস্থ, মানে ভীষণ খারাপ অবস্থা। তো কোরআন শরীফ ওই সব মৌল সাহেবরা এসে কী করে যে কোরআন শরীফ পড়ে, তো কোরআন শরীফ পড়েছে বাড়িতে গিয়ে, পড়ার পরে আর 6টা থেকে 8টা অবধি পড়েছে। তারপরে একটু সুস্থ, একটু ভালো হয়েছে, মানে কথা টথা বলতে পারছে বা চিনতে পারছে, মানে একটু দম, যে দমের কষ্টটা হচ্ছিলো সেটা একটু ভালো হতে। আমি আর ডলি গেছিলাম, আমাদেরকে দুই ছেলে এসেছিলো, বাইকে করে নিয়ে গেল। তখন রাত 9টা 9:30 বাজে, তখন বাইকে করে দুজন নিয়ে গেল। তো সারা রাত আমি ওখানেই ছিলাম, ওখানের ভিডিও তোমাদের দিচ্ছি সামনে। তো সকালবেলা এসেছি, হাত ভীষণ যন্ত্রণা হচ্ছে, শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে। আমি আজকে 3 দিন ভাত খাই না, আর এক রাত পুরো ঘুমাইনি। আজকেরও কি হবে জানি না। উফ, তো খুব খুব কষ্ট গেছে। আর বিকেল 4টে থেকে রাত 8টা অবধি আমি একটানা ঠান্ডায় উঠোনে বসে আছি আজকে। তো কপাল এতটাই খারাপ হচ্ছে বা জীবন এখন এতটাই দুর্বিষহ হয়ে উঠেছে। তো যাই হোক, খুব কষ্ট হয়েছে।
মানুষের জীবনে কখন কি হয়, কখন কি ঘটে কেউ কিছু বলতে পারে না। আর সত্যি কথা বলতে আমার প্রচণ্ড রাগ, আমি রাগের মাথায় মানে নিজেকেই নিজে খুন করতেও আমার সময় লাগবে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া এখনও করিনি। তো এই বলে আজকের ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকবে, ভীষণ ঠান্ডা পড়েছে, সবাই নিজের নিজের খেয়াল রাখবে, নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবে, নিজের শরীরের সুরক্ষা করার মানে নিজেদের শরীরকে সুরক্ষা রাখবে। সবাই ভালো থাকবে। ছোট ছোট বাচ্চারা এখন ভীষণ ঠান্ডা লাগছে, নতুন ভাইরাস যে আবার নতুন করে ভাইরাস এখন ছড়াচ্ছে, বিভিন্ন রোগ ব্যাধি, তো তার থেকে বাঁচিয়ে রাখো, সুস্থ রাখো, এই বলে রাখছি।
তো বন্ধুরা, 7 তারিখ রাত্রিরে আমি গেছিলাম ডলির গ্র্যান্ডমার বাড়ি, মানে ডলি ঠাকুমার ওখানে গেছিলাম। ডলি ঠাকুমা তো মৃত্যুশয্যায়, ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ। তো ওই দেখতে গেছিলাম, ওই যে ডলি ঠাকুমা শুয়ে আছে, মানে কোরআন শরীফ সব পড়ে গেছে সন্ধেবেলা থেকে। তো আমি গেছিলাম 9:30টার দিকে, তখন সবাই জেগেই ছিল। তো এখন সবাই ঘুমিয়ে পড়েছে, এখন রাত 12টা 28 হয়ে গেছে। সবাই দেখো ঘুমাচ্ছে, এখানে 6-7 জন ঘুমাচ্ছে এক মাথা দিয়ে। মেজদা, মেজদি, ছোট্টি, মানে ডলির দুটো পিসি আছে, ছোট্টি, ছোট পিসি, মেজো পিসি আছে। আর এদিকে ডলির পাপা ঘুমোচ্ছে এই সাইডে, আর ওই দিকে ডলি ঠাকুরদা ঘুমোচ্ছে। তো এটা একটা বড় হল ঘর, তো ঘরটা দেয়াল টেয়াল ভেঙে গেছে, যেহেতু ঘর নতুন করে তৈরি হবে, তো ঘরটা সব ভাঙা ঘর, ঠিক করা এখনও হয়নি।
আর আমি কোথায়? আমি কোথায়?
আর আমি তখন 12:30 বাজে, তা আবার মানে 28 ছিল, 12:30 বেজে গেছে ভিডিওটা করছি। আমার চোখ দুটো জ্বালা করছিলো, আমি চোখ ডলছিলাম আর আমার ঘুম আসছে না, আমার মনে হচ্ছে এই বোধহয় কিছু হয়ে যায়, কিছু হয়ে যায়, খুব টেনশানে ছিলাম। তো ভিডিওটা আমি এডিটিং করছি এখন, আজকের 8 তারিখে এডিটিং করছি, আর আমার ফোনের রিচার্জ নেই, তাই দুদিন আমি ভিডিও ছাড়তে পারলাম না। তো রাত্রিবেলা আসার সময় ছোটো ভাই আমাকে এই টাটা সুমোর গাড়ি আছে, নিজস্ব গাড়ি, ওরও ছোটো ভাই, ওর নিজের বাড়ি নেই, এখনও বাড়ি করতে পারিনি, ওর একটা গাড়ি আছে, টাটা সুমো গাড়ি আছে, বাড়িটাও ঈশ্বরের কৃপায় বাড়িটাও হয়ে যাবে। আর আমি এত ভালোবাসা ওদের কাছ থেকে পেয়েছি বা পাই, এমন ভালোবাসা স্নেহ মমতা কারোর কাছ থেকে কখনো পাইনি বন্ধুরা। এখন আমি গাড়িতেই আছি, আমাকে দেখতে পাচ্ছ না, যেহেতু অন্ধকারে গাড়িটা চলছে, তো আমাকে অন্ধকারে দেখতে পাবে না। আমি ভিডিওটা এই মুহূর্তে করছিলাম। তারপরে চা খাচ্ছিলাম, গাড়িতে একটু বসে চা খেয়ে নিলাম, নিয়ে লাস্টে যখন গাড়িতে করে আসি তখন তো একটু ভিডিওটা করি চা খাওয়ার মুহূর্তে।
তো আমি সেদিনও রাত্রিবেলা কিছু খাইনি যখন ওর ঠাকুমার কাছে গেছিলাম। তো এই দেখো ডলি সামনে ওর আঙ্কেলের সামনে বসে আছে আর আমরা দুজন পেছনে বসে আছি। আর সত্যি কথা বলতে বাইকে যাওয়াটা আমার একটু কষ্ট হয়, কিন্তু আমি এত রিল্যাক্সে যাব ভাবতে পারিনি। আর আমাকে এত রাত্রিরে ভোর 5টার সময় তখন ভাই যে উঠে আমাকে গাড়িতে করে দিয়ে আসবে, ওর একটা ছোট্ট বাচ্চা রেখে, এটাও ভাবতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমাকে বাড়ি পৌঁছে দিতে এসছে, একদম কাছাকাছি এসে গেছি, তখন আমি ভিডিওটা করলাম। আর চা খেয়েছিলাম, চা আর পাউরুটি এনে দিয়েছিলো, একটা লাড্ডু এনে দিয়েছিলো, তাই গাড়িতে বসে খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি গেছি ও ঠাকুমাকে দেখতে, সে মৃত্যুশয্যায়, সেখানে আমার খাবার কোনো ইচ্ছাই নেই, আর আমি খেলেও আরও অসুস্থ হয়ে পড়তাম। তো সেই জন্য করে ভিডিওর একটু আপলোডিংয়ের অসুবিধা হচ্ছে রিচার্জের জন্যে। তো আজকের মতন tata, bye bye, good night.